তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সামনের ওভারভিউটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কোন হাটে এসেছি।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
এটা হলো মেদে বাজার পায়রা হাট।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়।
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
আজকে দেখে মনে হচ্ছে না কিন্তু এটা সকাল, দেখে মনে হচ্ছে কি বলুন তো, সন্ধে হয়ে গেছে।
Offer, offer, offer. Mobile glass গার্ডের অফার। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
অবস্থাটা এমনই আজ, যেহেতু বর্ষাকাল, বৃষ্টির ওয়েদার, মেঘলা আকাশ হয়ে রয়েছে, যার কারণে কিন্তু অন্ধকার হয়ে গেছে।
মোবাইল ফোনের গ্লাস গার্ড মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
দেখে নিন, আমরাও ঠিক বুঝতে পারছি না এটা সকাল না বিকেল।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
তো যাই হোক, সেটা পরের কথা। তো এই হাটটা হচ্ছে চাকদা এবং বনগাঁ যাওয়ার রোডের উপরেই এই হাটের অবস্থান, ঠিক আছে?
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
চাকদা বনগাঁ 20 নম্বর রোড। আপনারা যারা কলকাতা থেকে আসতে চান, কলকাতা থেকে লালগোলা, কৃষ্ণনগর, গেদে, রানাঘাট লোকাল ধরে চাকদা স্টেশন নেমে ওইখান থেকে বাস স্ট্যান্ডে আসতে হবে।
তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড, সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
বনগাঁ যাওয়ার যে সমস্ত বাসগুলো যাওয়া আসা করে সেই বাস স্ট্যান্ডে এসেই বাসে উঠে পড়লে বাস স্ট্যান্ড থেকে ধরে নিন চাকদা বাস স্ট্যান্ড থেকে যদি এই হাটে আসতে চান, মোটামুটি আপনাদের সময় লাগবে 30 থেকে 35 minute.
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা। আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে। Offer, offer, offer.
মেদে বাজার নাম বললেই বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, আর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হাট, ঠিক আছে?
Mobile glass গার্ডের অফার। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
আর বনগাঁ থেকে যারা আসতে চান, বনগাঁ থেকে একদম ইজি, বনগাঁ থেকে বাস ধরে চলে আসতে পারবেন।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
এটা তো লোকাল যারা আছেন তারা একমাত্র ভালো করে জানবেন।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
আর দূর থেকে যারা আসছেন, গুমা, হাবড়া, বিরা, ওইখান থেকে যদি আসেন বনগাঁ স্টেশনে এসে ওখান থেকে বনগাঁ রানাঘাট লোকাল ধরে আগাইপুর স্টেশন বা গোপালনগর স্টেশনে নেমে ওখান থেকে বাস ধরে বা টোটো ধরে এই হাটে চলে আসতে পারবেন।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
একদম সিম্পল রাস্তা, কোনো প্যাচালো ঘ্যাচানো রাস্তা নেই, একদম সিম্পল রাস্তা আছে।
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
প্রথমে হাটের ডিটেলটা দিয়ে দিলাম যে কীভাবে কি আসতে পারবেন।
তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
এখন ভিডিওটা কন্টিনিউ করব। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে এখন মেদে বাজার পায়রা হাটে পায়রাগুলো দেখি, যে এরকম যা পায়রা এসছে ভিডিওর মাধ্যমে শখ করাবো।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
আমার মনে হয় অন্য দিনের তুলনায় আজকে হাটে বাজারে পায়রার দামটা একটু কম হবে। আমি একটু সাইড দিয়ে এবার যাই ভেতরে হাটের দিকে।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
তো এই হাটের আয়তন তো অনেক বড়, এখানে কিন্তু সমস্ত রকম পশু প্রাণী অ্যানিমেল পাওয়া যায়।
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে। Offer, offer, offer.
একদিকে হচ্ছে ছাগল মুরগির হাট, আর এদিকে হচ্ছে পায়রার হাট, আর ওইদিকে চলে গেলে হয়ে যাবে, শুরু হয়ে যাবে গরুর হাট।
Mobile glass গার্ডের অফার। মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
গরুর হাটটা ওই পিছনে পেয়ে যাবেন।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
এইদিকে হচ্ছে মুরগির হাট, এই যে হাঁস মুরগির হাটটা এখানে পেয়ে যাবেন। দেখুন হাঁস মুরগির বাজার, এখানে কিছু হাঁসের বাচ্চা পেয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকা।
আর ওইদিকে সোজা চলে গেলে আপনারা হাঁস মুরগি শুধুমাত্র পাবেন এই লাইনটা।
আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
আমি এখানে আস্তে আস্তে পা টিপে টিপে ভেতরের সামনের দিকে চলে যাচ্ছি। দেখা যাক, দেখে শুনে যেতে হচ্ছে
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
কি পায়রা কেমন দামের মধ্যে পাওয়া যাচ্ছে, একটু ভিডিওর মাধ্যমে শখ করাই আপনাদের কাছে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন পায়রা বিক্রেতার কাছে কিছু পায়রা আছে, যেগুলো আপনারা শখ করাবো, একটু দাম জানানোর চেষ্টা করব। অন্যদিন এই লাইনগুলোতে একদম জমজমাট থাকতো, কিন্তু আজকে কাদা জলের কারণে কিন্তু অনেক মানুষ আসেননি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কিছু পায়রা বিক্রেতা আছেন যারা রেগুলার প্রত্যেক হাটেই আসেন, আর কিছু কিছু পোষা প্রেমীরা রয়েছে যারা কিন্তু হাটে নিয়ে আসেন পায়রা কিছু না কিছু হলেও। তো আজকে মেঘলা ওয়েদারে বর্ষার দিনে কিন্তু সেরকম মানুষজন আসেনি, অন্য দিনের তুলনায় একটু কম। যতটা পারবো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আমি এক লাইন থেকে শুরু করছি। এখানে কিছু লক্ষা পায়রা, মুখী পায়রা রয়েছে। এখন ভিডিওটা একটু স্টপ করছি, বাদ বাকি ওই একটু ঘুরে নিই, হাটটা দেখে নিই কোথায় কি পাওয়া যাচ্ছে, তারপর ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখন চলে এসেছি হাটের পিছন দিকে ভিডিও করতে করতে। এখানে বুবাইদার কাছে কিছু পায়রা রয়েছে, বেশ ভালো লাগছে দূর থেকে দেখতে। আপনারাও দেখে নিন, কিছু লক্কা পায়রা রয়েছে। দেখুন বন্ধুরা কীরকম কোয়ালিটির মধ্যে, লেজ পুরো একদম ময়ূরের মতন পুরো একদম ফেলানো রয়েছে। দেখুন ময়ূরপঙ্খী পায়রা নামেও অনেকে চেনেন, হোয়াইট কালারের মধ্যে, সাদা কালারের। কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, আপনারা শখ করুন। কোয়ালিটির মধ্যে আপনাদের পায়রা শখ করাবো। এখানে কিন্তু সব ফেন্সি পায়রা রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখে নিন আপনারা, ফেন্সি পায়রার জন্য অনেকে বলেন মেদেহাটে কীরকম দামে ফেন্সি পায়রা পাওয়া যাচ্ছে হাই কোয়ালিটির মধ্যে। তো এক এক করে ফেন্সি পায়রা দেখিয়ে দিই এবং দামটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিই। এখানে ম্যাকপাই বর্ডার, তো এগুলো
কমেডিয়ান, কমেডিয়ান, এটা কমেডিয়ান, এটা হচ্ছে ব্যাক পাইপ।
কমেডিয়ান পায়রা রয়েছে। ম্যাকপাই বর্ডার কি দাম রেখেছে গো?
এগুলো 5000 টাকা।
5000 করে জোড়া, জাম্বো সাইজ, সাইজটা দেখুন।
নিলে ফোন করবে, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
আচ্ছা দাদা বলছে নিলে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে একটু কম দামে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ম্যাকপাই বর্ডার রয়েছে, বাঁ দিকেরটা মেল, ডান দিকেরটা ফিমেল, ঠিক আছে। দেখুন পায়ের ফেদারগুলো কিন্তু অনেকটাই বড় বড় রয়েছে।
এগ্রেসিভ মাল, এগ্রেসিভ
আর এগুলো কিন্তু কমেডিয়ান পায়রা, হোয়াইট কমেডিয়ান, দেখে নিন।
হোয়াইট কমেডিয়ান।
জাম্বো সাইজ, হাই কোয়ালিটির মধ্যে। ডাকটা দেখুন জাস্ট কিরকম ডাক করছে, ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। যারা অরিজিনালি ফেন্সি পায়রার খামার রয়েছে, ফেন্সি পায়রা করতে চান হাই কোয়ালিটির মধ্যে, তো আপনারা দেখতে পারেন অনেক বড় জাম্বো সাইজের মধ্যে পায়রা রয়েছে।
জায়গাটা বড় লাগে না, চেন পাবে নিলে কিরম হলো যার একটু
রনি, এই পায়রাটার দাম কত জোড়াটা? 5000। আচ্ছা নিচে এগুলো কি লাউড়ি?
লাউড়ে গ্রেবাল
বাহ, কালার কোয়ালিটি দেখুন লাহোরির, পায়ের ফেদারগুলো দেখে নিন।
কোয়ালিটি দেখো, রিংয়ের পায়রা।
বাহ, জাস্ট শখ করুন। অ্যাডাল্ট পেয়ার রয়েছে, সাইজগুলো দেখুন পায়রার কীরকম সাইজ রয়েছে, লাহোরি পায়রার সাইজ। এটাও লাহোরি,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান লাহোরি,
ইন্ডিয়ান লাহোরি।
অনলি 1800।
1800, 1800 দাম,
নিলে
আলোচনা সাপেক্ষে কম করে দেওয়া যাবে। এটা দাম কত বললে?
4500 টাকা।
4500।
রিংয়ের পায়রা, ইম্পোর্টেড রিংয়ের
ইম্পোর্টেড রিং এর পায়রা রয়েছে, ঠিক আছে। 4500 পেয়ার এটা, আর ওটা 1800। সলিড পায়রা, জাস্ট কি সুন্দর দেখতে পায়রা দুটো, অসাধারণ। হোয়াইট মুখী, হোয়াইট মুখী পেয়ার রয়েছে, এটা মেল একটা ফিমেল।
মাল দেখে নাও, মাল গরম মাল, আগুন মাল।
এই হোয়াইট মুখী দাম কত? 1500। মুখির পেয়ার রয়েছে, হোয়াইট মুখী 1500 টাকা দাম।
আউলের সাথে জোড়া খাইতে, আউলের সাথে আগ থেকে মাল
দারুণ কোয়ালিটি, 1500 টাকা দাম, হোয়াইট মুখী অ্যাডাল্ট পেয়ার। পরে গলার স্প্রিংটাও কি খুবই সুন্দর রয়েছে, জাস্ট শখ করুন।
না না, এখানে ছাড়লাম। পায়রা, আউলটা মেয়ে, এখানে মেয়ে দিলেই জোড়া যাবে।
আউল,
খাপানে ডাক, খাপানে
বাবা রে বিশাল ডাক তো আউল পায়রা ডাকটা দেখুন, আউল আর চুয়াচন্দন।
আউলটা কিন্তু মেয়ে পায়রা। আজকে 3 সপ্তাহ, 3 সপ্তাহ আমার বাড়ি, 3 সপ্তাহ। কি পায়রা না কি পায়রা?
নান পায়রা রয়েছে, নান
আনটা এনেছো, কিনেছো?
কিনলে নাকি? কত নিল?
কত নিয়েছে? 1400।
1400। অ্যাডাল্ট পেয়ার 1400 টাকা।
1400 টাকা নিয়েছে। ওরা কত নিয়েছে? 1400।
একদম 500 গুলি অত ছোট।
রাহুলের দোকান থেকে
তাহলে ওই জোড়া বেশি।
ইন্ডিয়ান ফ্যান্টেল পেয়ার যেগুলো আপনার দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্টেল মানে লক্কা পেয়ার যেটা বলা যেতে পারে। পায়রা কোয়ালিটিগুলো দেখুন, আজকে দারুণ দারুণ পায়রা এসছে, ফেন্সি পায়রা, অসাধারণ, দেখে মন ভরে যাবে। লেজের পায়ের ফেদারগুলো মানে মারাত্মক, স্ট্যান্ডিংও সেমনি, স্প্রিংটাও খুব সুন্দর, দারুণ কিছু কোয়ালিটি। পেয়ার কত দাম আছে পেয়ার?
1500 টাকা।
1500। হোয়াইট দুই পেয়ার আছে এখানে, ঠিক আছে। একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে আপনার টাইগার কালারের মধ্যে,
টপ কোয়ালিটি মাল।
একদম টপ কোয়ালিটি, সত্যি অসাধারণ।
এইগুলো হচ্ছে বোল্ডার কিং, এরা রেড কালার একটা পাউডার কালারের মধ্যে, ঠিক নাম জানা নেই। বোল্ডার কিং পেয়ার, বিরাট সাইজ। এই পায়রা দুটো, এই যে যেগুলো লাহোরি পেয়ার ছিল ওই পায়রা দুটো এবার এই খাঁচার মধ্যে ঢোকানো হচ্ছে। মেল ফিমেল কি স্ট্যান্ডিং পায়রা, জাম্বো সাইজ, এক হাত সাইজের পায়রা, বিরাট সাইজ পায়রাগুলো। মানে একত্রে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে যা পায়রা দেখলাম, দেখে মন ভরে গেল আজকে ফেন্সি পায়রা দেখে। ওয়েদার ফেন্সি পায়রা বেস্ট।
ব্ল্যাক ডায়মন্ড তো ব্ল্যাক ডায়মন্ড, খোপা যেমন খোপা তেমনই যায়।
পায়ের ফেদারগুলো
ব্ল্যাক ডায়মন্ড আছে,
ব্ল্যাক ডায়মন্ড, কি পায়ের ফেদার, কাবুল,
অনেকে আবার কাবুল বলে। চলো ভাই, চলো কেন এ তাহলে কি লেট হলো, তবে রেজিস্ট্রিটা হয়ে গেল।
দারুণ দারুণ। পুরো সেট আপটা আপনারা দেখে নিন, দারুণ সেট আপ রয়েছে এখানে কিছু হাই কোয়ালিটির পায়রার মধ্যে। পায়রা পুরো একদম গরম রয়েছে দেখুন।
গরম পায়রা কাস্টমার নেই। এই মালগুলো।
হাটটা একটু হালকা হয়ে গেছে, আমি কিছু বেছে বেছে পায়রা আপনাদের কাছে শখ করিয়েছি, আপনারা দেখলেন। চারিদিকের ওভারভিউটা আপনারা দেখে নিন, ঠিক আছে। বর্তমানে মেদে বাজার পায়রাহাটে যে সমস্ত ভালো ভালো পায়রা এসেছিলো সব আমি আপনাদের দাম সহ বলে দিয়েছি। ফেন্সি পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে আর গিরিবাজ ম্যাড্রাস কেমন কি দামে বিক্রি হচ্ছে। গাইস এখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ ধরার জাল পাওয়া যাচ্ছে, আপনারা দেখে নিন। মাছ ধরার জাল কিন্তু আজকে বিক্রি হচ্ছে মেদে বাজার পায়রা হাটে। আচ্ছা, এখানে কিন্তু ছোট বড় সাইজ রয়েছে মাছ ধরার জাল যেগুলো রয়েছে, তো আপনারা দেখে নিন কেমন কি দামে পাওয়া যাচ্ছে। 150 টাকা করে পিস আর 150 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে 150 টাকা করে জোড়া, ঠিক আছে। আর যেগুলো ছোট বড় আছে ওগুলো 150 টাকা করে পিস। ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, মানে 150 টাকা জোড়া বা পিসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ছোট বড় সাইজের মধ্যে, ঠিক আছে। দেখে নিন, ছোট বড় সাইজ রয়েছে, 150 টাকা পিস এবং 150 টাকা জোড়ার মধ্যে। ভিডিওর মাধ্যমে আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। এরকম মাছ ধরার জাল কিন্তু মেদে বাজার পায়রাহাটে এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, যেহেতু বর্ষার টাইম। তো আপনারা যারা মাছ ধরেন বা মাছ ধরতে ইচ্ছুক, জাল কিনতে ইচ্ছুক, মাছ ধরার জাল যারা কিনতে চান মেদে বাজার পায়রা হাট থেকে কিনতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড টেম্পড করা ককাটেল পাখি, দেখুন কামড়াবে না, কিচ্ছু করবে না, একদম হ্যান্ড টেম করা ককাটেল পাখি রয়েছে। এরকম হ্যান্ড টেম করা ককাটেল পাখি কিন্তু অনেকে খোঁজেন বা আপনারা নেন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে হ্যান্ড টেম করা ককাটেল পাখি, খুবই সুন্দর লাগছে দেখুন, হ্যান্ড টেম করা বার্ড।
এরকম হ্যান্ডটেম করা পাখি কিন্তু অনেকেই আপনারা দেখেছেন বাংলাদেশের যে সমস্ত ভিডিওগুলো হয়, যারা ইউটিউব চ্যানেল রয়েছে যাদের, বাংলাদেশে খুব বেশি দেখা যায়। আমাদের ইন্ডিয়াতে কিন্তু অতটা আমি দেখতে পাই না ভিডিওর মাধ্যমে যে শখ করে হ্যান্ডটেম করা পাখি পাওয়া যায়। তো মেদে বাজার হাটে এরকম হ্যান্ডটেম করা পাখি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, অর্ডার দিলে দিয়ে দেবে, ঠিক আছে। তো পাখিটা দেখুন কত সুন্দর রয়েছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, আমারও বেশ ভালো লাগছে হাতে ধরে থাকতে। এই যে এরকম চেন কিন্তু পাওয়া যায় যাতে পাখি উড়ে না কোথাও চলে যেতে পারে, ঠিক আছে। বৃষ্টিতে একটু ভিজে গেছে লেজগুলো, আর কিছুই না, বাদ বাকি পাখি পুরো ওকে আছে। দেখুন দারুণ লাগছে কিন্তু পাখিটা, খাবার দিলেই খাবে। হ্যান্ডটেম করা পাখিটা আপনারা দেখালাম, এরকম পাখি কিন্তু পেয়ে যাবেন দাদার কাছে। দাদা একটু নাম্বারটা বলো।
নাম্বার 7908303373। বনগাঁতে দোকান আছে অভিযান সংঘ মোড়ে, বাকি খাবার সব পাবে। এটা কিন্তু সিড খায়, দানা খায়, কিন্তু এটা হ্যান্ড ফিড খাওয়ানো পাখি না।
দানা খায়, আচ্ছা আচ্ছা, দানা খায়,
কি পাখি? ফুল।
ঠিক আছে। তো গাইস ফাইনালি মেদেহাট আজ অব্দি এখানেই শেষ। ভিডিওতে আপনাদের কিছু বেস্ট কোয়ালিটি পায়রা দেখালাম। এই ভরা বৃষ্টিতে বা বর্ষাকালে কিছু পরিমাণে ভালো পায়রাও এসছে, ভিডিওর মাধ্যমে দাম জানানোর চেষ্টা করেছি, কেমন কি দাম আপনারা জানতে পেরেছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন। এরকম ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিদিন আসতেই থাকে ঠিক রাত 8টার সময়। আগামী দিনে নিত্য নতুন আরও কিছু পায়রা হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।